শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এখন বাজে ওই বেলা 10টা মতো। আমি দেখলাম আজকে একটু রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করব, সেজন্যে একটুখানি বাগিয়ে গুছিয়ে নিচ্ছি। কারণ কি বলো তো, রান্না করতে করতে ঠিক এসব জিনিসগুলো বাগানো গোছানো হয় না, তাই ভাবলাম একটু চটজলদি কাজগুলো করে নিই। তো এখানে যে দেখছো যে বাকেটটা রয়েছে, এটা আমার ছেলের যখন নতুন নতুন হয়েছিল, মানে একদমই বাচ্চা ছিল, তখন এটা আমি কিনেছিলাম। 3টে বাকেট আছে এরকম, কিন্তু এখন যেহেতু ওটা আর কোনো কাজে লাগে না, তাই ভাবলাম এরকম মশলাদানির মতো করে রেখে দিই। তাহলে কি হবে না, যদি কখনো আমি এরকমভাবে ওঠানো নামানো করতে চাই, তাহলে সেটা আমি খুব সহজে উঠিয়ে নিতে পারবো। আর এখানে কালকে একটু লুচি করেছিলাম, সেজন্য কিছুটা সাদা তেল বাটিতে রয়ে গেছিলো, আর প্যাকেটের মধ্যেও কিছুটা সাদা তেল রয়েছে, সেটা এখন আমি ওই বাটির মধ্যে ঢেলে দেবো। আজকে যদি কিছু ভাজাভুজি করি তখন এই তেলটা দিয়েই করে দেবো। আসলে কী বলো তো, সাদা তেলের যে কৌটোটা আছে সেটা আমি একটু ধোয়ার জন্য বাইরে রেখে দিয়েছি, তো সেটা যতক্ষণ না ধোয়া হবে ততক্ষণে তো এই তেলটা ঢালতে পারবো না, সেজন্য কেন নষ্ট হয়ে যায় তাই এই বাটিটাতেই আপাতত রেখে দিলাম। আজকের মতো এই তেলটাতেই কাজ হয়ে যাবে। যদিও আমাদের সাদা তেল খুব একটা ব্যবহার হয় না, তবুও কিছু যদি টুকটাক ভাজাভুজি থাকে সেগুলো আমরা সাদা তেলেই করে নিই। তো দেখো, এরকমভাবে যদি বুদ্ধি টুদ্ধি খাটিয়ে তোমরা ঠিকঠাকভাবে কাজ করে নিতে পারো, তাহলে কাজ কিন্তু অনেকটাই সহজ মনে হবে, সকাল থেকে বিরক্তি ভাবও আসবে না। আর এটা আমরা পরশু দিনকে রথের মেলা থেকেই ফুলটা কিনে এনেছি। আমার মেলা গিয়েই না এই ফুল বলো, তারপরে টব জাতীয় জিনিস কিনতে বেশ ভালো লাগে। এখন কিনে তো নিয়ে চলে এসেছি, কিন্তু কোথায় লাগাবো সেটা নিয়েই একটু ব্যবস্থা করছি। তো আমি ভাবলাম আমার আলমারির সামনে যেখানটাতে আয়নাটা আছে সেখানে একটু ডিজাইন করে লাগানো যেতে পারে। তো তোমরা কি বলছো, এখানে কি ভালো লাগবে ওই ডিজাইনটা? এরপর আমি বাড়ির মোটামুটি সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়ে আমার একটুখানি জলখাবারটা করতে চলে এলাম। জলখাবার বলতে আমি এখন ওই যে ওটসের যে ওই অমলেটটা, অমলেট না ঠিক, ওই ছিলা টাইপের যেটাকে বলে, সেটাই তো আমি এখন প্রায় দিন খেয়ে থাকি, তো সেটাই একটা করে নেব। বিশ্বাস করো, ওই একটা যে পরোটার মতো করে নিই এটাতে আমার মোটামুটি 1টা থেকে 1:30 পর্যন্ত কোনো খিদেই পায় না।
Everyone, welcome back to the channel. আজ অনেক দিন পর আবারও একটা ছোট্ট করে ব্লগ দিচ্ছি। বাড়ির মোটামুটি কাজ কমপ্লিট বলতেই পারো।
বাসি কাজ টুকটাক সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। একটু রান্নাঘরটা আজকে গুছিয়ে নিয়েছি, কারণ অনেক দিন ধরে অপরিষ্কার হয়েছিল। ওই মশলা টশলাগুলো না মানে ছোটো ছোটো যে কৌটোগুলোতে রাখা থাকে সেগুলো আমি একসাথে ওটার মধ্যে ভরে দিয়েছি, তোমরা তো দেখলে। আর রান্নার মধ্যে আজকে করছি ওই ঝিঙে আলুর তরকারি, একটু অমলেটের ঝোল করব, মানে ওই ডিমটাকে অমলেট করে তারপরে ঝোল করব। আর ভাবছি একটু ভেন্ডি আর কুঁদুরি ভাজা করব। তো এখন মা বাবা বাড়িতে কেউ নেই, কারণ এখন মা বাবা একটু গেল ওই ব্যাংকের কাজে, কী সব দরকার আছে। আর তোমাদের দাদা বেরিয়ে গেছে ডিউটিতে। আমি এখন কাটাকুটি করছিলাম, আর দেখো পুরো হাঁপিয়ে যাচ্ছি। আর আমার জলখাবার তো হয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিয়েছি, সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এবার শুধু আমার রান্নাটা বাকি আছে। রান্নার মধ্যে ছেলের খাবারটা হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, মুসুরি সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এরপর আমি ঝিঙ্গা আলু তরকারিটা করবো, একটা ভাজা করে নেবো, আর অমলেটের ঝোলটা করে নিলেই হয়ে যাবে। আর এখন বাজে মোটামুটি ওই 12টা 5-এর মতো। তো আমাকে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। আর মেঘ মেঘ হয়েই রয়েছে, বৃষ্টি যখন তখন মানে বেরিয়ে যাচ্ছে। জামা কাপড়ের অবস্থা একদম খারাপ হয়ে আছে। জামা কাপড়গুলো বাইরে তো মেলা আছে, তো মেলা আছে, ওয়াশিং মেশিনে কোনো রকমে একটু ঘুরিয়ে দিয়ে মানে জলটা শুকিয়ে নেওয়া হয়েছে, এটাই যা। এরপর জামা কাপড় এখন কখন শোকাবে কোনো ঠিক নেই। বর্ষাকালেই আমাদের মানে বাড়ি ঘরের এই একটা প্রবলেম যে জামা কাপড় শোকাতে চায় না, কী করে জামা কাপড় শোকানো হবে সেটা নিয়ে এখন চিন্তা। তো আমার এখনও বিছনা টিছনা কিছু ঝাড়াঝুড়ি হয়নি। আমি একটু আলমারিটাকে মানে এইখানটাতে একটু মানে সাজানোর চেষ্টা করছি আর কি। মেলা থেকে দেখলে তো যে ফুলের ওইটা নিয়ে এসেছে, আমি ভাবছি যে এই জায়গাটাতে দেবো, ভালো লাগবে। মানে এখানে যেহেতু আয়নাটা আছে সেজন্য এখানটাতে দেখতে ভালো লাগবে। তো আমি জানি না যে ভালো লাগবে কি না, ওটাই আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি যে তোমরা বলো যে ওখানে ওটা ভালো লাগবে কি না। আর আয়নাটাও অপরিষ্কার হয়ে যাচ্ছে, ওটা আমি করে নেবো, কিন্তু আগে আমি রান্নাটা ফটাফট করে নিই, বুঝেছো? নাহলে বক বক করতে করতে অনেকটা মানে আমি ভাবি যে কম বক বক করবো, কিন্তু কথা বলতে বলতে এতটাই মানে মানে কথাটা এতটাই চলে যায়, যখন আমি এডিট করি তখন আমি দেখতে পাই যে অনেকটা কথা হয়ে গেছে আর কাজগুলো কম হয়ে গেছে। তো সেই জন্য আমি বলছি যে আমি বেশি বকবক করে ফেলি, তো আর বেশি বকবক করবো না, আমি কাজগুলোই দেখিয়ে দিই, নাহলে তোমরাও বলবে যে বেশি বকবক করে। ছেলে এখন টিভি দেখছে, কার্টুন দেখছে, ওই যে ছেলে এখন কার্টুন দেখছে। আমি তরকারিগুলো কেটে নিয়েছি, এবার শুধু তরকারিগুলো করার পালা। চলো দেখে নাও আমি কী কী করে নিচ্ছি। দেখো কালকের একটু সবজি না মা রেখে দিয়েছে, ভাবছে হয়তো আমি যেমন আগে মুড়ি খেতাম তো মুড়ির সাথে আলু তরকারি বা কিছু একটা খেয়ে নিতাম, তো সেই জন্য মা না রেখে দিয়েছে। তো আমি তো এখন আর মুড়ি টুড়ি খাই না, আমি ওই অমলেট টমলেট ওই ওটস জাতীয় জিনিস দই টই এইগুলো দিয়েই এখন ব্রেকফাস্টটা সেরে নিই। তো এটা কি আর হবে, এটা তো আমি আর খাবো না, এটা রেখে দিই একটা বাটিতে তুলে।
কেউই আর খাবে না এসব মানে আর ওই যে খাওয়া হলো না আমার, তো মানে আর কেউই খাবে না, বাবা তো খাবে না, আর তোমাদের দাদা তো এসবের মানে ভরসাই করে না। কোনো রকমের চাটা খায় আর বেরিয়ে পড়ে বাবা। ও বলে যে আমার বাইরেই ঠিক আছে। সেই বাড়িতে খাবার মানে খুব একটা পছন্দ করে তো বাড়িতে খাবার করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, ডিউটি যেতে দেরি হয়ে যাবে বা আবার আসতে হবে লাঞ্চ টাইমে, সেজন্য না ও মানে বাড়ির খাবারের ভরসাই করে না। আর যদি কোনো দিন আমি বলে দিই যে খেয়ে যাও, তখন কোনো রকমে মানে আটিসুটি করে খেয়ে দে আর দৌড়ায়। তো সেই জন্য বলি বাবা যে ঠিক আছে, তোমরা তোমাদের ওই যেখানে আছে খাবার দাবার খাওয়ার সবাই খায় সেখানে খেয়ে নিও, রবিবারটুকু বাড়িতে খেও, আর যেদিন একটু কাজের কম চাপ থাকবে সেদিন আমায় বলো, আমি রান্না করে দেবো। তো সেজন্য আর বেশি ঝামেলা টামেলা আমি কিছু করি না। তো আমি এইসব জিনিস মুড়ি দিয়ে খেতে খুব ভালোবাসি, চানাচুর টানাচুর দিয়ে। তো এখন তো দেখছি একটু শরীরটাকে কমাতে হবে, তো সেজন্য আর কি। বাপরে বাপ, চলো চলো রান্না করি। এদিকে বলছি বক বক করবো না, এদিকে আবার আমি বক বক করেই যাচ্ছি। তো এখন আমি ওই সিঁদুরি আর ওই তোমার কী বলে ভেন্ডিটা কাটতে বসে গেছি, ওটা ভাজা করব। কাল জানো তো আমার মামার বাড়ি, মানে সামনেই আমার মামার বাড়ি, ওখানে মামার ছেলের পৈতে ছিল। ভাবলাম একটা বিশাল ভালো করে ব্লগ করব মামার ছেলের পৈতে, তারপর অত মামিদের সাথে দেখা হচ্ছে অনেক দিন পর, বিয়ের প্রায় প্রায় আমার নিজের মামিদের সাথে কমই দেখা হয়েছে। মানে বলে না যে যত কাছে থাকা হয় ততই মনে হচ্ছে বেশি মানে কম দেখা হয়। আগে মনে করতাম যে এই মামার বাড়ির সামনেই আমার বিয়ে হয়েছে, হুটহাট করে যেতে পাবো, কথা বলতে পাবো, থাকতে পাবো, কিচ্ছু হয় না বুঝলে। আমার তো মনে হয় দূরে দূরে থাকলে বেশি ঘন ঘন মানে যাওয়া আসা হয়, একটা টান থাকে, তো সেটা হয়নি। যাই হোক, দাঁড়াও আমার তরকারিটা মনে হয় লেগে যাচ্ছে, একটু দেখে আসি, এসে তোমাদেরকে বলছি।
হ্যাঁ, তো যেটা বলছিলাম যে কাছে কাছে থাকলেই মনে হচ্ছে কম দেখা হয়। তো প্রায় প্রায় ওই নিজের মামিদের সাথে যদিও বা দেখা হয়েছে, তো ওই যে পাড়ার মামি, মানে আমি তো ছোটোবেলা থেকে মামার বাড়িতে মানুষ হয়েছিলাম, একদম 3 বছর থেকে আমি মামার বাড়িতে থাকতাম। তো ওই যে মনে করো মামিদের সাথে, ওই মামিদের সাথে আমার যে জ্যেষ্ঠতো খুড়তুতো, মানে পুরো একটা পাড়া আছে তো আমাদের মামার বাড়িতে, তো ওই মামিদের সাথে এই আমার 2 বছর বিয়ে হওয়া হলো, 2 বছর পর ওই মামিদের সাথে আমার কালকে দেখা হলো। তো মানে ভাবো যে আমি কি করে ব্লগটা বানাবো, 2 বছর পর আমার অত কাছের মানুষগুলোর সাথে দেখা হয়েছে, আমি আর ভিডিও টিডিও করার কথা কিছু মনেই করতে পারিনি। রাস্তায় যাওয়ার সময়, গিফট কেনার সময় ওইটুকুনি ভিডিও করতে পেরেছি জানো। তারপরে গিয়ে আমার মানে এত আনন্দ, এত আনন্দ, এত খুশি, তারপর তোমার এত কথাবার্তা জমেছিল, সব কিছু করতে গিয়ে ভিডিও ফিডিও একদম ভুলে গেছে যে ব্লগ করতে হবে, ভিডিও দিতে হবে, কিছুই নেই মাথার মধ্যে। যখন আমি বাড়ি আসছি তখন রাস্তার মধ্যে আমাকে তোমাদের দাদা বলছে যে হ্যাঁ গো তুমি ভিডিও করলে না, কী ব্যাপার? তুমি বললে যে মামার ছেলের পৈতেতে ইয়ে করব, ভিডিও করব, দেখবে না সবাই দেখবে, কই কিছুই তো নেই। তখন আমার মাথা ঘুরে গেছে, আমি বললাম যা, আর আমার এই ভিডিওটা করা হলো না গো। ফটো তুলে এনেছি, ফটো দেখবো, সে যাই হোক, ভিডিও হোক বা না হোক, সব জিনিস মানে এতদিন পরে যে ওই কাছের মানুষগুলোর সাথে দেখা হলো, এটাই আমার কাছে যথেষ্ট, ভিডিও হোক বা না হোক। আমার পেছনে একজনের ফটো দেখতে পাচ্ছ তোমরা? উনি হচ্ছেন আমার শাশুড়ি মায়ের মা, মানে বাপের বাড়ির মা। তো উনিও আমার সাথেই রয়েছে। যাই হোক, দিদাদের সাথে একটা মনের আলাদা রকমের টান থাকে দেখবে, তাই না? চলো আমি কাটাকুটি করে নিই, গিয়ে সমস্ত কিছু ইয়ে করে নিই। ছেলেটাকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলেটাকে ঘুম পাড়ানো হয়ে গেছে। এবার আমার টুকটুক করে রান্নাগুলো তাড়াতাড়ি হয়ে যাবে ও ওঠার আগেই। চলো বেশ, এখন তাহলে আমি একটু অফ করে রাখি, আবার রান্নাটা হয়ে যাক, তারপর দেখাবো। আমি এখন একটা ব্লগ দেখছি, ওই MS ফ্যামিলির যে ব্লগগুলো হয় না, ওগুলোই আমি দেখছি।
দেখো কালকে মাসি আমাদেরকে এরকম 4টে পেয়ারা দিয়ে গিয়েছে, তার মধ্যে আমি দুটো খেয়ে নিয়েছি, মানে আমার পেয়ারা খেতে খুব ভালো লাগে। আর এই দুটো রয়েছে, এটাকে আজকে দুপুরবেলায় ভালোভাবে লঙ্কা গুঁড়ি আর নুন দিয়ে একদম মাখিয়ে খেয়ে নিতে হবে। আমার না একদম মানে এখন থেকে খিদে পেয়ে গেল গো।
এই যে আমার ভাজা স্টার্ট হয়ে গেছে, ভাজতে দিয়ে দিয়েছি।
আর এই যে আমার তরকারিও হয়ে গেছে। তো কিছুদিন যাবৎ আমি তোমাদেরকে কিছু বলি কথা। তো আমি যে ব্লগগুলো দিচ্ছি তোমরা দেখছি খুব ভালো রেসপন্স করছো, আমার ভিডিও তোমাদের ভালো লাগছে, এটা দেখে বা কমেন্টগুলো পড়ে আমারও খুব ভালো লাগছে। তো অনেক দিদিভাই আমার পাশে এখন রয়েছে, আমার একটা ছোট্ট ফ্যামিলি হয়েছে পুরো বলতে পারো। তো আমার খুবই ভালো লাগছে, তোমরা এরকমভাবেই আমাকে ডেলি প্রচুর প্রচুর কমেন্ট করতে থাকো। তোমাদের এক একটা কমেন্ট আমার মানে এগিয়ে নিয়ে যাওয়ার পথকে আরও মানে কী বলবো মজবুত করবে। তো এটুকুই বলবো যে এরকমভাবে পাশে থেকো, আর আমি এরকমভাবে ব্লগ যেন বানাতে পারি, তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও যেন গিফট করতে পারি। তোমরা সবাই তো আমার একটা পরিবার এখন। যাই হোক, তো চলো আমার রান্নাগুলো আমি করি। করতে করতে আমার একটা পার্সেল চলে এলো, এটা আমি খুলে দেখলাম। এটা অর্ডার দিয়েছিলাম হচ্ছে একটা স্ক্যাল্প ম্যাসাজার নাকি রয়েছে, স্ক্যাল্প ম্যাসাজ করে, তো সেটা বেশি দাম নয় জানো তো, ও কত লাগলো বেশ, হ্যাঁ 95 টাকার মতো। এই যে এই জায়গাটা রয়েছে, এই জায়গাটার মধ্যে তেলটাকে ঢুকিয়ে দিয়ে বা শ্যাম্পু বা তেল যে কোনো জিনিস এটাতে ঢুকিয়ে দিয়ে, এই যে একটা লক সিস্টেম রয়েছে, এটাকে ঠিক এরকমভাবে এটা আটকে দিতে হবে। এইটা সোজা না এটা সোজা, হ্যাঁ এটা সোজা, এরকমভাবে আটকে দিয়ে এরকমভাবে তোমরা চুলের মধ্যে এরকম এরকম করে ম্যাসাজ করতে পারো। জিনিসটা কত সুন্দর দেখার, কি নরম। আমি শর্টসে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। কি নরম গো, দেখো এটা। তোমরা চাইলে কিন্তু এটা নিতে পারো। আমি লিঙ্ক যদি তোমাদের দরকার হয় বলবে, আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। এটা আমি meesho থেকে আজকেই অর্ডার করে, মানে অর্ডার দিয়েছিলাম কিছুদিন হলো, আজকে এলো। কি সুন্দর না জিনিসটা, কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো জিনিসটা। আপাতত খুলেই গেল, চলো এটা রেখে দিই। আমি শর্টসে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। পুরো ওপেনিংটা আমি দিয়েছি, মানে কীভাবে আনবক্সিং করেছি সেটা পুরোটাই দিয়েছি। খুব সুন্দর জিনিসটা, খুব নরম, এটা চুলের মধ্যে খুবই আরাম হবে। আমরা তো বাঙালি, তাই আমরা একটু মানে কৌতূহল প্রবণটা বেশি, সেজন্য এটা মানে আমি ওই তেল টেল দেওয়ার পরে ইউজ করবো সেজন্য আমি রাখতে পারছি না। আমি একটু মাথায় দেখছি, বাপরে কি আরাম, ঘুমিয়ে যাবো তো। চুলটা খুলে দেখি, ওয়াও, আরে বাপ, দাঁড়াও। এরকমভাবে যদি মনে করো তেলটা দেওয়া থাকে, এরকমভাবে যদি ঘোরানো হয়, শুধু তেল নয়, মানে তোমরা চুল আঁচড়াতে পারবে, বুঝেছো? যদি চিরুনি না থাকে, এটা একদম এরকমভাবে চুল আঁচড়ে নেবে। হ্যাঁ দেখো, দুটো কাজে লাগছে, হেভি আরাম কিন্তু গো। এটা জলদি জলদি কিনে নাও ঝটপট, বেশি দাম নয়। খুব সুন্দর জিনিসটা, এত নরম।